হাই গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি দেখিয়ে দিব আপনাদেরকে কিভাবে ভিপিএন চালু করে ফেসবুক, ইউটিউব, মেসেঞ্জার, টিকটক কীভাবে চালাবেন। তাহলে আমার স্ক্রিনের দিকে লক্ষ্য করেন, আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে সর্বপ্রথম আপনাকে ভিপিএন ডাউনলোড দিতে হবে। আমরা সর্বপ্রথম যেতে হবে প্লে স্টোর অ্যাপসের মাধ্যমে। গুগল প্লে স্টোর অ্যাপসে গিয়ে আমাদেরকে ডাউনলোড করতে হবে। এখানে লিখতে হবে সুপার ভিপিএন। আমরা সুপার ভিপিএন লিখি, এস ও, এই দেখেন সুপার ভিপিএন, সুপার ভিপিএন লিখে এসে গেছে, এই যে সুপার ভিপিএন। তা আমরা তারপরে এখানে ক্লিক করব super V P N. Super V P N click করার পর আমাদেরকে কিছু সময় লোড নেবে। তারপরে যে সুপার ভিপিএন প্রথমটা, প্রথম যে ভিপিএন এসেছে সেটাকে আপনার সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর দেখুন আমারটা ওপেন আছে, আপনি ওপেন করে নেবেন। যে ওপেন করে নিলাম, তারপরে আপনাকে কিছু সময় নেবে। তারপর আপনাকে এরকম একটা ইন্টারফেস দেখাবে, এখানে সিলেক্ট করতে হবে। অটো সিলেক্ট দিতে পারেন বা অথবা জাপান দিতে পারেন, নাহলে ইউএস দিতে পারেন। আপনার যে যে জিনিসটা কাজ করে তা সেটাতে আপনি ক্লিক করবেন। তা আমি সিলেক্ট করে দিলাম জাপান, আপনি জাপান চালু করবেন। তারপরে কানাডার উপর ক্লিক করবেন, এই যে কানেক্ট, কানাডার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর কিছু সময় লোড নেবে। লোড নেওয়ার পরে আমাদের ভিপিএন কানেক্ট হয়ে যাবে। আর আমি জানি সবচেয়ে ভালো ভিপিএন হচ্ছে সুপার ভিপিএন এবং ওয়ান ওয়ান ভিপিএন একটা আছে, সেটা ভিপিএন, এই দুইটা ভালো ভিপিএন। বর্তমানে লোড হয়ে গেছে আমাদের।